প্যান কার্ডের সঙ্গে আঁধার কার্ড লিঙ্ক করার শেষ তারিখ ঘোষণা করে দিল সরকার। এই তারিখের মধ্যে আপনাদের সবাইকে প্যান কার্ডের সঙ্গে আঁধার কার্ড লিঙ্ক করে নিতে হবে। তো চলুন, কীভাবে জানবেন প্যান কার্ডের সঙ্গে আঁধার কার্ড লিঙ্ক আছে কি নেই, তার সাথে সাথে প্যান কার্ড ওপেন করার জন্য যে পাসওয়ার্ড লাগে সেই পাসওয়ার্ডটা আপনি কীভাবে জানবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত বিস্তারিত তথ্য দিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আমাদের গুগল ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ব্রাউজারে আসার পর ইনকাম ট্যাক্স লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর ইনকাম ট্যাক্সের যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনাদের সামনে শো করবে। আপনাদেরকে ওইটার উপরে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আমার সামনে লোড নেবে। আপনাদেরকে ওয়েট করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আমাদের একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানটাতে দেখুন একটা জায়গাতে লেখা রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস, এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখুন পেজটি এরকম। তো পুরো পেজটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে প্যান নাম্বার। আপনার যে প্যান কার্ডের নাম্বারটি সেই নাম্বারটি এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন লেখা রয়েছে আধার নাম্বার। আপনার যে আধার নাম্বারটি সেটা এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর এটা অপশন লেখা রয়েছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কোনো পেজ হয়, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে your PAN number already linked given Aadhaar. মানে এখানে বলতে চেয়েছে আমার প্যান কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, যাদের লিঙ্ক নেই তাদের কিন্তু এরকম দেখাবে না। তো আপনারা এভাবে চেক করতে পারবেন আমাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। যাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই তারা দুটো লিঙ্ক করে নেবেন, নাহলে পরবর্তীকালে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। তো চলুন আমাদেরকে দেখিয়ে দিই প্যান কার্ড ওপেন করার পাসওয়ার্ড আপনারা কীভাবে জানবেন। আপনাদের যে আধার কার্ড ডেট অফ বার্থটি রয়েছে সেই ডেট অফ বার্থটি হুবহু এখানে টাইপ করে দেবেন। ধরুন আপনার ডেট অফ বার্থটি এখানে রয়েছে ধরুন 23/08, তারপর ধরুন লেখা রয়েছে 1988। তো আপনারা এভাবে কীভাবে টাইপ করবেন, পুরো ডেট অফ বার্থটাকে এভাবে টাইপ করবেন। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানেতে এক্সাম্পলের জন্য 23/08/1988 পুরো হুবহু লিখে দেবেন, কোনো পেজ দেওয়ার দরকার নেই। দিয়ে এন্টার পাসওয়ার্ড করে দেবেন, তাহলে কিন্তু ওনাদের প্যান কার্ডটি ওপেন হয়ে যাবে। তো যার প্যান কার্ডটি ওপেন করছেন তার আধার কার্ডটা প্রয়োজন হবে। তার আধার কার্ডের যে ডেট অফ বার্থটি রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনাদেরকে হুবহু বসিয়ে দিতে হবে।